ব্যক্তির পাশে সূরা ইয়াসিন পাঠ করা, কোরআনের বিভিন্ন অংশ পাঠ করা, এটা আল্লাহর রসুল হতে কোনো প্রমাণিত নেই। এটি মানব রচিত একটি স্পষ্ট বিদআ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সম্মুখে একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, তার উত্তর ইনশাল্লাহ দেব। প্রশ্নটা হলো, বর্তমান সময়ে মোবাইল একটা ফেতনা ছড়িয়েছে যে আপনার মুমূর্ষু ব্যক্তির নিকটে সূরা ইয়াসিন পড়া যাবে না। তো যখন মানুষ মৃত্যু যখন সময় হয়ে যায়, ওই সময়ে কালেমা তালকিন মানে দিতে হয় এবং তখনই সূরা ইয়াসিন পাঠ করলে সেটা কি উপকার হবে এবং পাঠ করা যাবে কি যাবে না, সেই সম্পর্কে আপনাদের কাছে আমি উত্তরটা নিয়ে হাজির হয়েছি। দেখি আমরা যে সূরা ইয়াসিন পড়া যাবে কি যাবে না। তো তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে পাওয়া যায় যে মুমূর্ষু প্রায় লোকের নিকটে সূরা ইয়াসিন পড়লে মানে কি সওয়াব হবে। তো তফসিরে হামাবি কিতাবে এবং হাদিস শরীফ হতে আনিয়াছেন, হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ মৃত্যুকালে রুগীর নিকটে সূরা ইয়াসিন পাঠ করে, তাহলে সূরা প্রত্যেক হরফে 10 10টা করে ফেরেশতা নাজিল হয় এবং রোগীর সম্মুখে কাতার বেঁধে দাঁড়িয়ে যায় এবং তাহার গোনা মাফের জন্য আল্লাহ তাআলার নিকটে দোয়া চাইতে থাকবে। তো মৃত ব্যক্তির গোসল স্থানে যাইবে, এমনকি শরিক হয়ে কবরস্থান পর্যন্ত যাইবে। রিসালায় আরকান কিতাবে মর্মে জানা যায় যে এই সময় সূরা ইয়াসিন পাঠ করলে মৃত্যুর যন্ত্রণা কম হয়। তাহলে সূরা ইয়াসিন পাঠ করলে আমরা বুঝতে পারলাম যে সূরা ইয়াসিন পাঠ করলে যে মৃত্যু ব্যক্তির কবরে আযাবটা কম হয়। ইনশাআল্লাহ তাহলে বুঝতে পারলাম যে সূরা ইয়াসিন পাঠ করা আপনার যাবে। কিতাবের মধ্যে পাওয়া গেল যে সূরা ইয়াসিন পাঠ করা সেই সময় মানে মুমূর্ষু ব্যক্তির আপনার মৃত্যুটা যেন হালকা হয়, কম হয়, এই জন্য সূরা ইয়াসিন পড়া জায়েজ আছে, সূরা ইয়াসিন পড়া যাবে ইনশাল্লাহ। আমরা ফুরফুরা শরীফে আকাবিরের কিতাব অনুযায়ী পেলাম যে সূরা ইয়াসিন পাঠ করা যাবে।